কে মাংসের রান্নার ঘ্রাণ দিয়েও কষ্ট দেওয়া যাবে না। জোরে বলুন। কেন কেন কেন? কারণ তুমি জানো না, তোমার বাড়ির পাশে গরিব মানুষ, ওই গরিব মানুষেরও দুইটা সন্তান আছে। যখন তোমার বাড়িতে মাংস রান্না হবে, ওই টাইমে ওই গরিব মানুষের বাচ্চারা ওই মায়ের কাছে বাপের কাছে এসে অভিযোগ করবে, আম্মু আমি গলি দিয়ে আসছিলাম, আমাদের পার্শ্বের বাড়ি থেকে মাংস রান্না করার ঘ্রাণ আমার নাকে প্রবেশ করেছে। আম্মু আমার ওই পার্শ্বের বাড়িতে মাংস রান্না হচ্ছে, আমার আব্বু আমাদের জন্য মাংস কেন নিয়ে আসে না? আম্মু আমাদের মাংস খাবার মন করেছে। ওই বাচ্চা ছেলেরা মাংস খাইতে ভালোবাসে, কিন্তু ওই গরিবের গরিব মানুষ টাকার অভাবে, অর্থের অভাবে পাঁচ মাস ছয় মাস তিন মাস আড়ে মাংস কিনে। ওই গরিবের বাচ্চারা দুই মাস আড়ে তিন মাস আড়ে মাংসর মুখ দেখতে পারে না। ফলে ওই গরিবের বাচ্চারা বাবারে বা মারে বিরক্ত করে। ওই গরিব মানুষ মাসে আপনার দিনে কেবলমাত্র দুইশো টাকা রোজগার করে। এই দুইশো টাকা দিয়ে মাছ কিনবে না, শাক কিনবে না, চাল কিনবে না, ডাল কিনবে। এরই জন্য ওই গরিব মানুষ আপনার দুই মাস আড়ে কিংবা এক মাস আড়ে মাংস রান্না মাংস কিনে নিয়ে আসে। যার জন্য ওই গরিবের বাচ্চারা ওই বড় লোকের বাড়ি থেকে মাংসের রান্নার ঘ্রাণ যখন নাকের মধ্যে প্রবেশ করে, ওই টাইমে বাপ মারে তারা বিরক্ত করে, আম্মু অমুকের বাড়িতে মাংস রান্না হচ্ছে, আমার আব্বুকে মাংস নিয়ে আসতে বলিও, আমরা মাংস খাবো। ওই গরিবের গরিব মানুষ তার বাপ অর্থের অভাবের কারণে ওই বাচ্চাদের মনের আশা পূর্ণ করতে পারে না। ওই গরিব মানুষ দিন রাত্রি আপনার সবসময় আল্লাহর কাছে কান্না করে, কিন্তু বাচ্চাদেরকে ইচ্ছা মতো মাছ মাংস খাওয়াতে পারে না। এরই জন্যই আমার নবী বলে, উম্মত খবরদার খবরদার, ওই মাংসের ঘ্রাণ দিয়ে গরিব মানুষকে কষ্ট দেওয়া যাবে না। বাজি, আমার কথা কি বুঝতে পারছেন? আমি কি বুঝাতে পারছি না? হাউল ফাউল বকছি আমি পাগলার মতো, উল্টা পাল্টা বকছি নাকি? বুঝতে পারছেন তো আমার কথা? কিছুক্ষণ বলবো না ছেড়ে দিব? বিরক্ত হচ্ছেন আপনারা? শুনবেন? কারা কারা শুনবেন একটু হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। এবার যারা যারা হাত উঠিয়েছিলেন একশো টাকা করে নিয়ে আসেন, যারা উঠাননি তারা দুশো টাকা। আমার মন বলছে ইনশাআল্লাহ আপনারা দিবেন। দেখেন, সর্বপ্রথম ওই যে আপনার রমজান মাস, যেই মাসে দান করলে অন্য মাসে, আজকে আপনি যদি দানটা না করেন অন্য মাসে, এই যে ভাইজান করলেন কত টাকা দান? একশো। তবে এই দানটা যদি অন্য মাসে করত একশো টাকারই সওয়াব পেত, কিন্তু এই রমজান মাসে দান করার জন্য কত পাবে? কত?
সত্তর গুণ বেশি, সত্তর গুণ। তাহলে হিসাব লাগান, একশো দিয়ে সত্তর হিসাব। সুবহানাল্লাহ। আর একজন বাবজি দিয়েছে আপনার একশো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সমস্ত দানকারী জোরে বলুন জিন্দাবাদ। আর একজন ভাইজান একশো টাকা, আর একজন ভাইজান দিয়েছে একশো টাকা, আর একজন বাচ্চা বাচ্চা দিয়েছে আর আপনার একশো টাকা, আর একজন ভাইজান দিয়েছে আপনার একশো টাকা, আর একজন ভাইজান দিয়েছে আপনার একশো টাকা, একজন বাচ্চা ছেলে দিয়েছে আপনার একশো টাকা, আর একজন ভাইজান দিবেন আপনার পাঁচশো টাকা নিয়ে এসছেন, চারশো টাকা দিবেন ঘুরিয়ে, একশো টাকা চেয়েছি ওই জন্য একশো টাকায় দিবেন, দুইশো টাকা চাইলে মনে হয় দুইশো টাকায় দিতেন না। সুবহানাল্লাহ, চাইনি তো ওই জন্য। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সমস্ত দানকারী জোরে বলুন জিন্দাবাদ। আর একজন ভাইজান একশো টাকা, আর একজন ভাইজান একশো টাকা, আর একজন ভাইজান আমার একশো টাকা, আর একজন পঞ্চাশ টাকা, আর একজন বাপজি আপনার একশো টাকা, আর একজন ভাইজান অনেকগুলো টাকা, জানি না কত টাকা আছে, আর একজন ছোট্ট ভাই আমার কি দিয়েছে পঞ্চাশ টাকা, আর একজন বাপজি দিয়েছে একশো টাকা, আর একজন বাপজি দিয়েছে আপনার একশো টাকা, আর একজন বাপজি দিয়েছে আপনার একশো টাকা, আর একজন বাপজি দিয়েছে আপনার একশো টাকা, আর একজন বাপজি একশো টাকা, আর একজন বাপজি একশো টাকা, আর একজন ভাইজান দিয়েছে আপনার একশো টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সমস্ত দানকারী জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। একশো টাকা চাইলাম তো একশো টাকাই দিয়েছে সবাই, পাঁচশো টাকা চাইলে হয়তো পাঁচশো টাকাও পাওয়া যাইতুক। ভুল করলাম নাকি তো আমি? সুবহানাল্লাহ। আমি যাক, যখন মুখ দিয়ে বার হয়ে গেছে আর চাইবো না পাঁচশো টাকা, তবে পাঁচশো টাকা সবাই, একশো টাকা সবাই দেননি। এই যে বাবজিও দিলেন, একটু দোয়া করবো এনাদের জন্য। যারা দোয়াতে সামিল হবেন তার জন্য একটু সবাই যেন দোয়াতে সামিল হতে পারেন। কয়েক মিনিট সময় আছে ভাইজান, আমি একটা গজল বলবো, ওই গজলের ফাঁকে ফাঁকে যিনারা এখনও দেন নাই সবাইকে নিয়ে সম্মিলিতভাবে একটু দোয়া করব। আমি আশা করি এই রমজান মাসে একশো টাকা দান করলে অন্যান্য মাসে সত্তরটা একশো টাকা দান করা সমান সওয়াব। কয়টা? সত্তরটা। হিসাব লাগান তাহলে কত হাজার হবে? কত? সত্তরটা একশো কত হয়? সাত হাজার। সাত হাজার টাকা এখনই যদি কেউ দান করে তো চমকে উঠবে না, এই কে দিল রে সাত হাজার টাকা? এই সাত হাজার টাকা, সাত হাজার টাকা দান করলে চমকে উঠবেন এখনই। কিন্তু চিন্তা করেন, এই দানটাই যদি আপনি রমজানের বাহিরে করেন তো একশো টাকার সওয়াব, কিন্তু এই রমজানে করার জন্য সাত হাজার টাকা দান করার সমান সওয়াব। জোরে বলুন। সুতরাং প্রত্যেকটা বাপজিকে বলবো, যদি নিজের কাছে নাও থাকে অন্যের কাছ থেকে ভাই বা আপনার ভাই বা আপনার চাচা বা আপনার বাপ যদি থাকে পঞ্চাশ টাকা, দশ বিশ টাকা, যার যেমন সামর্থ্য। আমি বলি না যে আপনাকে একশো টাকায় দিতে হবে, আমি বলছি না যে আপনাকে পাঁচশো হাজার টাকা দিতে হবে, অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন। এই শেষের বেলা একজন কেটা দিয়েছে? কালাম মন্ডল। নারায় তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত জোরে বলুন জিন্দাবাদ। সমস্ত দানকারী জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ পাক রাব্বুল ইজ্জাতের কাছে দোয়া করব, একবার ভক্তি করে দুরূদ শরীফ পাঠ করেন, তারপরে ইনশাআল্লাহ দোয়া করে ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেব। পড়ে আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা নাবিয়ানা মাওলানা মুহাম্মদ
এটা আপনি দিলেন, আপনি দিয়েছেন একশো কুড়ি টাকা, আর একজন কুড়ি টাকা। ওয়া আলা আহলি
সাইয়্যিদিনা মাওলানা
আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ।
ওয়াজ হলো, দুরুদও হলো, তারপরে দানও হলো। একটু জিকির করা যাবে না আমার সঙ্গে? জিকির শেষের বেলায় শুধু একটাই আপনার উচ্চারণ হবে আল্লাহু আল্লাহু। এই জিকিরটা করা যাবে? আল্লাহু, তবে আমার মতো করে, আমার শুরু করে, ইনশাআল্লাহ ভালো লাগবে। পড়েন আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আহো আল্লাহ আল্লাহু আল্লাহু লা আল্লাহু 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 আল্লাহ। তুমি খালিক ও মালিক মওলা, আমি মখলুক জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয়ে গহিনে। তুমি খালিক ও মালিক মওলা, আমি মখলুক জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয়ে গহিনে। আমি তোমারি বান্দা গো, অন্য কাউরে না। আমি তোমারি বান্দা গো, অন্য কাউরে না। আলিমুল গায়েব তুমি মালিক রাবানা, আলিমুল গায়েব তুমি মালিক রাবানা। পড়ুন আল্লাহু আল্লাহু আহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রুহুম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখ গো আমায়, তোমারি রুহুম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখ গো আমায়, শত শত ভুল মাফ করে দাও আল্লাহ, শত শত ভুল মাফ করে দাও। জানা কি ও জানা, আমি তোমারি বান্দা গো অন্য কারো না, আমি তোমারি বান্দা গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রাবানা, আলিমুল গায়েব তুমি মালিক রাবানা। আচ্ছা, মহিলাদের প্যান্ডেল কি করেছেন এখানে আশেপাশে আছে? তো মহিলাদের দিকে দান পাওয়া যাবে না? রমজান মাসে কি আপনাদের দিকে মহিলারা দান করে না? হ্যাঁ, মহিলাদের কি দান করা হারাম আছে রমজান মাসে? সুবহানাল্লাহ। তো ভলান্টিয়ার গুলো কই আপনাদের? একটু যান না মহিলাদের দিকে। আমার মা খালারা অত্যন্ত দান করতে ভালোবাসে, পুরুষ অপেক্ষায় মহিলারাই বেশি দান করে। সুতরাং মা বোনদের বলবো, অবশ্যই আপনাদের কানে আওয়াজ পৌঁছাচ্ছে মা, ওনাদের আমার আমার মা বোনদেরকে বলবো অবশ্যই আসেন, আমি সবারই জন্য একটু দোয়া করব। এই দোয়াতে সামিল হওয়ার জন্য একশো, দুইশো, পাঁচশো, হাজার, যার যেমন সমর্থ। এই যে দেখেন একজন বাবজি আর দিয়েছেন একশো টাকা, আর একজন বাবজি দিয়েছেন একশো টাকা, একজন তালবিলিম মনে হয় দিয়েছে আপনার কুড়ি টাকা, আর একজন বাবজি আপনার দুইশো টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সমস্ত দানকারী জোরে বলুন জিন্দাবাদ। ভাইজান, যদি কেউ দুইশো টাকা দেনেওয়ালা থাকেন, কেউ পাঁচশো টাকা দেনেওয়ালা থাকেন, তাহলে পাঁচশো টাকা দিয়ে পাঠাবেন। কেউ দুইশো টাকা দেনেওয়ালা থাকলে দুইশো টাকায় দিয়ে পাঠাবেন, একশো টাকা দিবেন না। যার যেমন সমর্থ সেই সমর্থ অনুযায়ী পাঠিয়ে দেন। আমার মা বোনদেরকে বলছি, ও মা খালা বহিন দিদি, আপনাদের মধ্যেও অনেকেই মহিলারা বেশিরভাগ এই রমজান মাসে দান করতে ভালোবাসে। সুতরাং মা, আপনাদের স্বামীরা আপনার কি বলে নেকি কামাবে দান করে, আর আপনি কামাবেন না, এটা হতে পারে না। এই জমি জায়গা টাকা পয়সা এইগুলো মূলত আমরা মালিক নয়। সুবহানাল্লাহ। এই যে ভাইজান দেখেন আপনার একশো টাকা দিয়েছেন, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত যেই হাত দিয়ে এই সমস্ত দানকারী দান করেছেন, ইয়া আল্লাহ ওই হাতে কি বলে অভাব অনটন দূর করে দিও, এই হাতগুলো ধান ধন দৌলতে ভরাইয়া দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইজান, এই টাকা পয়সা জমি জায়গা এইগুলো মালিককে, মূলত মালিককে? আমরা শুধু একটা মাধ্যম, বাড়ি গাড়ি করেছি, হ্যাঁ, কিন্তু মূলত মালিককে? ওই বাংলাদেশের একজন শিল্পী আছে যার নাম হলো আলিমুদ্দিন। আলিমুদ্দিন একটা গান গায়, গান আমিও বলবো এই গানটা শুনবেন। আলিমুদ্দিন শিল্পী একটা গান বলে, গানে জ্ঞান আছে, শুনেন না কি কইছে আলিমুদ্দিন। ও বলছে কি, পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। জোরে বলুন, এই জায়গা কার? পরের বলতে কাকে বুঝিয়েছে? আমার আল্লাহকে বুঝিয়েছে। সুবহানাল্লাহ। ভাইজান কে এটা দিলেন? একশো টাকা দিবেন? ও, আমি ভাবছিলাম আমাদের চারশো টাকা দিবেন। একশো টাকা দিয়ে, একটা টাকা দিয়ে এতগুলো টাকা ঘুরে নেবেন আপনি? সুবহানাল্লাহ। আর একশো টাকা দেন না, খুশি খুশি দিব। সুবহানাল্লাহ, দেন দেন তাহলে। সুবহানাল্লাহ। মনে দুঃখ কষ্ট হলো নাকি ফের? সুবহানাল্লাহ, সেই রাগ করেন না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দুঃখ হবে না, জিজ্ঞাসা করতে হবে না। হ্যাঁ, কাপড়ার দোকানে ওই কাপড়ওয়ালা ভাইরা যদি দশ টাকা বেশি নিয়ে নেয় তো ঝামেলা করে। উমুক দোকানে নিয়েছিলাম দশ টাকা কম নিয়েছিল, তুমি দশ টাকা নিলে বেশি যে ঝামেলা করে। আর একশো টাকা দিতে এসেছিলাম, আমি একশো টাকা বেশি নিলাম, রাগ করতেও পারে তো। সুবহানাল্লাহ। কিন্তু রাগ করবে না, কারণ জানে দোকানদার যদি একশো টাকা বেশি নেয় কিংবা আপনার কোনো ব্যবসাওয়ালা পয়সাটা বেশি নেয়, তাহলে সেটা কবরে হাসরে আমার কাজে আসবে না। কিন্তু যদি কোনো দান করার জায়গাতে একশো টাকার জায়গায় দুইশো টাকা নিয়ে নেয়, তাহলে সেটা কবরের অ্যাকাউন্টে জমা থাকবে। জোরে বলো। সেখানে যতই বেশি দিতে পারবো ততই লাভবান হতে পারবো। সুতরাং ভাইজান, এরই জন্য একশো টাকার জায়গায় দুইশো টাকা দিয়েও কেউ রাগ করে করে না। কিন্তু এক টাকা ভাড়ার জন্য যদি খালি আপনি এই হলদি বাড়ি থেকে আপনাদের এখানে এসেছেন, কয় টাকা ভাড়া? চব্বিশ টাকা। যদি কেউ পঁচিশ টাকা নিয়ে এলে দেখেন কত ঝামেলা। হ্যাঁ, আসার সময় আমি চব্বিশ টাকা দিলাম, আর এখন তুমি পঁচিশ টাকা নিবা, মানে কত ঝামেলা, কত ঝামেলা এক টাকার জন্য। কিন্তু এই দান করার ক্ষেত্রে ঝামেলা করে না। এইবারে আসেন, যারা দান করলো, আমার মা বোনদের দিক থেকে দানটা হয়তো চলে আসবে। ওই একটা ছন্দ বাকি ছিল, গজলটা বলছি, তারপরে ইনশাল্লাহ সবার জন্য দোয়া করব। কবি বলছেন, কঠিন বিচারের দিন রেখো গো পাশে, পাপের ভরে নুয়ে গেছি মন তাই কেঁদে মরি। কঠিন বিচারের দিন রেখো গো পাশে, পাপের ভরে নুয়ে গেছি মন তাই কেঁদে মরি।
জান্নাতি ফুল দিও গো আমায় আল্লাহ, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারি বান্দা গো অন্য কারো না, আমি তোমারি বান্দা গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। দোয়া করেন আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, আজকের মেহফিলের মধ্যে পবিত্র রমজান মাসে তোমার বান্দারা একশো টাকা, কেউ দুইশো টাকা দান করেছে, কেউ পঞ্চাশ টাকা, কেউ বিশ টাকা দান করেছে। এই দুনিয়ার মালিক, আমরা শুনেছি তোমার হাবিবের কাছে অন্যান্য মাসের তুলনায় এই রমজান মাসে দান করতে গেলে সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যায়। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, দয়া করে মেহেরবানি করে এই দান তোমার দরবারে কবুল করে নাও। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, এই দানিরা যেই হাত দিয়ে দান করেছে ওই হাতে কখনো অভাব দিও না, ওই হাতটা ধন দৌলতে ভরাইয়া দাও, বাড়ির বালা মুসিবত দূর করো, রুজি রোজগার রুজি রোজগারে বরকত নাজিল করিও। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, এই দানিদের মধ্যে তোমার হয়তো এমনও কোনো বান্দা একশো টাকা দুইশো টাকা দান করেছে, রুজি রোজগার নাই, ব্যবসা বাণিজ্য তেমন নাই, সংসারে ছেলে মেয়েদেরকে নিয়ে বহু কষ্টই আছি, তারপরও আজকের মেহফিলের মধ্যে একশত টাকা দান করেছে। ইয়া আল্লাহ, এই বুজরুগানের দিনের ওয়াসিলায় এবং রমজান মাসের ওয়াসিলায় ওই ব্যক্তির দান তোমার দরবারে কবুল করে তার সংসারের অভাব অনটন দূর করে দাও। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, এই দানিদের মধ্যে তোমার এমনও কোনো বান্দা আছে হয়তো নিজে রুগী কিংবা স্ত্রী রুগী, ছেলে মেয়ে রুগী, রোগ নিয়ে পেরেশান, হাজার হাজার টাকা ডাক্তারকে খাইয়েছে, কোনো লাভ হয় নাই, নার্সিং হোমে দিয়েছে, কোনো লাভ হয় নাই। তুমি ডাক্তারের ডাক্তার, ইয়া আল্লাহ, যেই রোগ দুনিয়ার কোনো ডাক্তার ভালো করতে পারে না, তুমি যদি ইচ্ছা করো এক এশারায় মুর্দাকে জীবিত করে দিতে পারবে। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে এই ধরনের যারা পেশেন্ট আছে আজকের এই দানের ওয়াসিলায় তাদেরকে সুস্থতা দান করিও। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, দয়া করে মেহেরবানি করে যারা দান করেছে অথবা পরে যারা দান করবে, ইয়া আল্লাহ প্রত্যেকের খানদান হইতে যারা ইন্তিকাল করেছে, ইয়া আল্লাহ কাউরো বাবা, কাউরো মা, কাউরো আত্মীয় স্বজন, রাব্বুল আলামিন এই দান প্রত্যেকের আত্মীয় স্বজনের কবরের মধ্যে পৌঁছাইয়া কবরের আযাব হইতে সুরক্ষিত রাখিও। ইয়া আল্লাহ পাক বারবার দেগারে আলাম প্রত্যেকের বাড়ির বালা মুসিবত দূর করো, প্রত্যেকের রুজি রোজগারে বরকত নাজিল করিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমি আয়াত পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা।